বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে যে আপনাদের গুরুত্বপূর্ণ একটি টিপস দেখাবো সেটা হচ্ছে পল্লি বিদ্যুতের প্রিপেড মিটার। এই মিটারে আপনার ছয় থেকে সাতটি দিক নির্দেশনা আজকে আপনাদের জানা দেব, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে পাঁচটি যে পাঁচটি কারণ আজকে আপনাদের দেখাই দেবো সেটি গুরুত্বপূর্ণ। আপনারা অনেক সময় আপনারা বুঝতে পারেন না যে আপনাদের মিটারে কত টাকা ব্যালেন্স আছে, মিটারে কত ইউনিট খরচ হয়েছে, ইমার্জেন্সি ব্যালেন্স কীভাবে নিতে হয়, আপনার কত ইউনিট রানিং আছে, এগুলো অনেক বিষয় আজকে আপনাদের জানিয়ে দেব। প্রথমত আপনাদের জানিয়ে দেব যে আপনার মিটারে ব্যালেন্স কীভাবে দেখতে হয়। তাহলে মিটারে কীভাবে ব্যালেন্স দেখতে হয়, তাহলে আপনারা কী করবেন, eight zero one eight zero one type করার পরে তারপর এই আপনারা সবুজ বাটনে চাপ দেবেন। দেওয়ার পরে এই যে আপনি দেখাবেন যে এগারোশো তিন টাকা ব্যালেন্স আছে। তারপরে আপনার মিটার কিভাবে বন্ধ চালু করা হয়, দুই নম্বর অপশন হচ্ছে মিটার কিভাবে বন্ধ চালু করা হয়। এইটা আপনার এইট সিক্স এইট এই নাম্বার টাইপ করলে পরে আপনার মিটার বন্ধ চালু করা হয়। ইমার্জেন্সি ব্যালেন্সের ক্ষেত্রে আপনার অনেক সময় আপনার বিদ্যুৎ থাকে না বা রাত্রি অনেক হয়ে গেছে, মিটার রিচার্জ করতে পারতেছেন না, তখন আপনারা কী করবেন, eight zero one eight eight one zero এটা টাইপ করলে পরে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। তারপরে আপনার হালকা হইতেছে মিটার আপনার কত ইউনিট আপনার কত ইউনিট চলেছে, তাহলে আপনার কী করবেন তখন আপনার eight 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 double zero এইটা হতেছে তারপরে মিটারে ইউনিট দেখার। আর কত ইউনিট চলেছে এটা আপনি দেখতে হলে আপনার eight six eight eight six eight type করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত ইউনিট চলেছে। আর যদি দেখেন যে আপনার বিগত মাসে ধরেন এই যে রানিং মাস, এই রানিং মাসের পরে আপনার ওই গত মাসে কত ইউনিট আপনার খরচ হয়েছে সেটা দেখতে হলে আপনার nine double two nine double two type করলে পরে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।